আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Swarna's Kitchen-এ সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব নারিকেল পুলি পিঠার রেসিপি। এখানে আমার অর্ডারের জন্য বেশ অনেকগুলো নারকেল পুলি পিঠা তৈরি করতে হয়েছে, তো সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তো প্রথমেই এখানে বন্ধুরা আমি দুইটা নারিকেল কুড়িয়ে নিয়েছি, আর বেশ অনেকগুলো হয়েছে দুইটা নারিকেলে। দেখুন আমার এখানে মোট 50 পিস নারিকেল পুলি পিঠার অর্ডার আছে, তো সেগুলো তৈরি করব। তো সেজন্য এখানে বড় সাইজের দুইটা নারকেল আমি কুড়িয়ে নিয়েছি। তো দেখুন এবার কিন্তু আমি একটা প্যানের মাঝে নিয়ে নিলাম একেবারে। আর নারিকেলের যে একটু কালো কালো অংশ দেখতে পাচ্ছেন, এটা একেবারে শেষের অংশটার দিকে একটু কালো কালো পড়েছে আমি যখন কুড়িয়ে নিয়েছি তখন। তো এখানে প্রথমে আমি গুড় দিয়ে দিচ্ছি, কিছু কুচি করা গুড় দিয়ে দিলাম এবং সেই সাথে কিছুটা পরিমাণ চিনিও দিয়েছি। গুড় চিনি মিক্সড করে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। তো আন্টি আমাকে দুটা মিক্সড করে তৈরি করতে বলেছেন। এখন আমি হচ্ছে ময়দাগুলো মেপে নিচ্ছি। এখানে আমি 4 কাপ ময়দা নিচ্ছি। আমি যেহেতু 50 পিস পিঠা তৈরি করব, আমার আইডিয়া আছে মোটামুটি। তো এতে কিন্তু অনেকগুলো ডো থেকেও গিয়েছে। তো এই পর্যায়ে আমি হচ্ছে নারিকেলের পুরটাকে রেডি করে নিচ্ছি। হাঁড়িটাকে চুলোতে বসিয়ে চুলোটা অন করে এবার খুব সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম আছে আমি হচ্ছে এই পুরটা রেডি করে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে তারপর কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপর পুরটাকে রেডি করে নেব। বেশ অনেক দিন পর কিন্তু আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। আমি বেশ কয়েকদিন ভিডিও শেয়ার করিনি কোনো কারণ, আমি অনেকটা ব্যস্ত ছিলাম, কিছু অর্ডারের কাজ জমে গিয়েছিল এবং সেই সাথে বাচ্চাদের স্কুল খুলে দিয়েছে। তো সব কিছু মিলিয়ে কিন্তু অনেকটা ব্যস্ততার মধ্যে দিয়ে এই সময়টা মানে কেটে যাচ্ছে এরকম আর কি। তারপরও চাচ্ছি, যেহেতু ইউটিউবে ভিডিও করাটা আমার একটা শখের কাজ বলতে গেলে, তো আমি এজন্য যতটুকু পারছি টুকটাক ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। হয়তো বা একেবারে রেগুলার মেনটেন করতে পারবো না, তাও মানে শেয়ার করার চেষ্টা করব, মানে যতটুকু পারি আর কি এরকম। কারণ অনেক বেশি ব্যস্ত, মানে স্কুল যেহেতু খুলে দিয়েছে এবং আমার অর্ডারের কিছু টুকটাক কাজও থাকছে, তো সব কিছু যেহেতু একা হাতে করে নিচ্ছি, তো সেক্ষেত্রে কিন্তু ব্যস্ততার পরিমাণটা অনেক বেশি, কি আর বলবো। যাই হোক, কথা বলতে বলতে এখানে কিন্তু আমি এই যে মানে নারিকেলের পুরটাকে রেডি করে নিয়েছি। একটু হাত দিয়ে দেখে নিলাম যে পাকটা আসছে কিনা, অনেকটাই পাক উঠে এসেছে। তো এ পর্যায়ে আমি হচ্ছে একটু ভালোভাবে নেড়ে চেড়ে চুলোর আঁচটাকে একেবারে লো করে নিয়েছি। এখানে আমি কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ ব্যবহার করব। অনেকে হয়তো বা করেন না, কিন্তু গুঁড়ো দুধটা ব্যবহার করলে এটার টেস্ট মনে হয় 3 থেকে 4 গুণ বেড়ে যায়। আপনারা এই রেসিপিতে একবার হলো ট্রাই করে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। তো এই যে আমি এখানে 1/3 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে তারপর কিন্তু চুলো থেকে নামিয়ে নেব। অবশ্যই অবশ্যই গুঁড়ো দুধটা দেওয়ার ট্রাই করবেন, কি যে পরিমাণ ভালো লাগে পিঠাগুলো খেতে, কি আর বলবো, মাশাআল্লাহ ভীষণ ভীষণ মজার হয়। তো আমি সবসময় এভাবে করে পিঠা বানাই এবং অর্ডারের পিঠাগুলো এভাবে দেই, আর সবাই কিন্তু খেয়ে খুব সুন্দর একটা রিভিউ দেয়। এই যে এখন কিন্তু আমি চুলো থেকে নামিয়ে নিয়েছি। এই পর্যায়ে হচ্ছে আমি ডোটা করে নেব পিঠার। তো এখানে আমি মেজারমেন্ট কাপ মেপে 4 কাপ পানি নিয়েছি, যেহেতু আমি 4 কাপ ময়দা নিয়েছি তো সেই অনুযায়ী ওই একই কাপ দিয়ে আমি 4 কাপ পানি নিয়েছি। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ এবং 2 টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। এবার হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে মানে পানির মাঝে বলক তুলে নেব। তো যখন এরকম এই যে টকবগিয়ে বলক চলে আসছে পানির মাঝে, তো সেই পর্যায়ে আমি ময়দাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর মতো নেড়ে চেড়ে এই যে মিশিয়ে নিচ্ছি। আর মাঝখানে কিন্তু আমি চুলোর আঁচটাকে একটু কমিয়ে নিয়েছি, কারণ যেহেতু একেবারে হাই হিটে করা ছিল পানিতে বলক তোলার জন্য, তো মাঝখানে আবার আমি চুলোর মানে এটা কমিয়ে তারপর এই যে ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো ঢেকে অফ স্কিনে ডোটাকে করে নিয়েছি খুব সুন্দরভাবে। আর এই সম্পূর্ণ কাজটা আমি অফ স্ক্রিনে করেছি, ক্যামেরা অন করে করতে গেলে অনেকটা সময় লেগে যেত, তো সেজন্য অফ স্ক্রিনে করে নিয়েছি। আর ভিডিওটাও অনেক বড় হয়ে যেত, এরকম ছোট ছোট করে আমি প্যাড়া করে তারপরে এই যে <clears throat> বড় সাইজের রুটি তৈরি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর আমার কাছে এরকম বড় করে রুটি তৈরি করে তারপর যে মানে অনেকগুলো রুটি কেটে যে পিঠা তৈরি করা হয়, তো সেই পিঠাগুলো মানে তাড়াতাড়ি তৈরি করা যায়, সহজ লাগে অনেকটা। তো আমি সবসময় এভাবেই করি। তো দেখুন এখানে কিন্তু আমি এই যে 3টা রুটি কেটে নিয়েছি। তো এভাবে করে আরও কতগুলো একসাথে কেটে নেব, তারপর আমি এক এক করে পিঠা বানিয়ে নেব। তো এখানে এই যে অনেকগুলো আমি কেটেছি একসাথে, তারপর এখন এক এক করে পিঠাগুলোকে তৈরি করে নেব। তো দেখুন, এই যে একটা আমি রুটি নিয়েছি ছোট সাইজের, তো মাঝখানে এখন আমি পুর দিয়ে দিচ্ছি। যে নারিকেলের পুরটা আমি হাত দিয়ে এরকম একটু মানে পাকিয়ে নিয়েছি, মোট করে নিয়েছি, মানে পিঠা তৈরি করার সুবিধার্থে। তো দেখুন, এই যে মাঝখান বরাবর ভাঁজ দিয়ে ভেঙে তারপর কিন্তু এই যে পুলি পিঠার যে শেপটা, তো সেটা কিন্তু আমি দিয়ে নিচ্ছি। এবার হাত দিয়ে মুড়িয়ে মুড়িয়ে কিন্তু ডিজাইনটা করে নেব। আর আমার কাছে হাত দিয়ে মুড়িয়ে মুড়িয়ে যে ডিজাইনটা করা হয় ওটাই অ্যাকচুয়ালি আমার কাছে মনে হয় যে পুলি পিঠার শেপ। এই যে যেটা করছি দেখুন, ভালোভাবে লক্ষ্য করলে এটা আসলে মুখে বলার কোনো বিষয় না, একটু ভালোভাবে লক্ষ্য করলেই কিন্তু বুঝতে পারবেন। আর এটা মনে হয় আমার কাছে যে কম বেশি সবাই এটা দিতে পারে। তো ভিডিওর মাঝে ছোট্ট করে আমার বিজনেসের একটু প্রচার করছি। আপনারা তো অনেকেই জানেন যে আমার ছোট্ট একটা ফ্রোজেন আইটেমের বিজনেস আছে। যদি কেউ কোনো টাইপের ফ্রোজেন খাবার এবং শীতকালীন পিঠা অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই কিন্তু আমি A to Z বলে দেব। আর যদি কেউ অর্ডারটি সরাসরি কনফার্ম করতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে সরাসরি অর্ডারটি কনফার্ম করতে পারেন। শুধুমাত্র ঢাকা সিটির মাঝেই ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট আপনার কাছে পৌঁছানো হবে। আর হচ্ছে আপনি মানে প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে পেমেন্টটা করে দেবেন, এটাই আর কি। তো এই যে দেখুন, কথা বলতে বলতে কিন্তু আমি আরও একটা পিঠা তৈরি করে নিচ্ছি। আর এই পিঠাগুলো তৈরি করতে অনেকটা বেশি সহজ, এটা অনেকটা কঠিন কোনো ব্যাপার না। এই যে আর হাত দিয়ে এই ডিজাইনটা করতে তো আমার কাছে ভীষণ ভালো লাগে, খুবই সহজে হয়ে যায়। এরকম অনেক অনেক ডিজাইন করে মানে কাঁটা চামচ দিয়েও করে নেওয়া যায়। তো আমি সবগুলো এভাবেই করে নিয়েছি। তো এই যে দেখুন, সবগুলোকে বানিয়ে আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এই যে আমি নিচে কিছু রেখেছি, আবার একটা পলি পেপার দিয়ে উপরে আবার কিছু রেখেছি। এখানে আমার মোট 54 পিস হচ্ছে মানে পিঠা তৈরি করে নিয়েছি। আমি দুইটা ইতে রেখেছি, তো নিচে কিছু রেখে এর উপর আবার পলি পেপার দিয়ে আবারও রেখেছি। তো এভাবে করে আমি এখন এগুলোকে ফ্রোজেন হতে দিয়ে দেব ডিপ ফ্রিজে। তারপর হচ্ছে আমি ইনশাল্লাহ কালকে ডেলিভারিটা করে দেব। তো আজকের ভিডিও বন্ধুরা এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।